হয়তো শেষ হয়ে যাবো পুরো। এদের ডিগ্গিতে ক্যামেরা রয়েছে। স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে ভোট, ক্লাবে ভোট, সত্যি ভাই বুঝতে পারছি না কি হচ্ছে এখানে। ভোটের ডিউটিতে এসেছি রাজারহাট নিউ টাউন। আমার ফিল্ডে যেতে হবে বললাম, তো ফিল্ডে চলে যাচ্ছি আর কি। হ্যালো বাংলা মানুষজন, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। দেখতে পাচ্ছ পেছনে পুরো গ্যাং রয়েছে। আর যাচ্ছি এখন আমরা বারাসাতের উদ্দেশ্যে, সরি বিধাননগরের উদ্দেশ্যে। এখান থেকে সোজা যাবো বিধাননগর, তারপরে বাকিটা দেখাচ্ছি। আর যেতে যেতে তো আড্ডা হচ্ছেই তোমাদের সাথে। এই মুহূর্তে আমরা বাসে যা উঠছি। বাসে কত বছর পরে উঠছি, কত দিন পরে উঠছি তার নেই ঠিক, বমি টমি হবে হয়তো। সকাল থেকে খাওয়া দাওয়া নেই, এমনিতেও জ্বর এসেছিল। তো যাই হোক, বাস টাইম হয়ে গিয়েছে। বনগাঁয় নেমে গেছি আমরা, বনগাঁয় নেমে গেছি। সেন্টারিং কাজ করতে যাচ্ছি, এই সকলকে নিয়ে গেছি রাস্তার কাজ, রাস্তার কাজে যাচ্ছি আমরা। আর এই সামনে টোটো আছে, টোটো নিয়ে যাবো এবার। তো যাই টোটো নিয়ে কাউন্টার থেকে টিকিট কেটে চলে আসলাম আমরা সোজা রেলে ওঠার জন্য। আর রেল ট্রেন রেল একই ব্যাপার। তো টিকিট হারালে আবার ফাইন করবে। যাক চলো, এটা খালি আছে মনে হচ্ছে, খালি নেই, যেটা খালি থাকবে সেটা উঠবো। এটা ভ্যান্ডারি। তো যাই হোক, আমরা বেসিক্যালি যাচ্ছি ডিউটিতে, আর কিসের ডিউটি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, এখন জানালে তোমরা কনফিউজ হয়ে যাবে। এটাই চলো, এটাই চলো। এই দেখো এটা খালি আছে। আর দেখতে পাচ্ছ ট্রেনের বাইরের সিন কিছুটা এরকম আছে। আর এখন সন্ধ্যা হয়েই গেছে।
A few moments later.
তো বন্ধুরা, বর্তমানে আমরা বিধাননগর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আর এখানে পুলিশের কাছে শুনবো কোন তো নাম্বার বাস ধরে যেতে হবে। ওইখান থেকে বাস ধরে আমরা সোজা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে রাজারহাট বিডিও অফিসে। আমরা বিডিও অফিসে আছি, এখানে আমাদের থাকার ব্যবস্থা করেছে আজকে। আমরা এখন এই রুটি তরকা খাচ্ছি। এই দেখো কাজে এসে সেন্টারিং কাজে, তাই তো, রাস্তার কাজে।
রাস্তার কাজে।
আর লঙ্কা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। স্বামী আমার লঙ্কা খেতে খুব ভালোবাসে।
না না, লঙ্কা খাই না।
খাও না পেঁয়াজ?
পেঁয়াজ ঠিক আছে।
এই রুটি দেখতে পাচ্ছ কটা করে দিয়েছে দেখো, চারটে।
না।
এটা আমার। তো বন্ধুরা, এই রাত্রেবেলায় আমাদের কিছু কাজ রয়েছে, কাজ কমপ্লিট করতে হবে এই কি, আর ক্যামেরাগুলো শাটারিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছ সব সাজাচ্ছি আমরা।
The next day.
তো আমরা বোটের ডিউটিতে এসেছি রাজারহাট নিউ টাউন। তো এখন বর্তমানে ভিডিওতেই আছি আমরা, কালকে এসেছি তোমরা জানো। এই যে দেখতে পাচ্ছ সব ক্যামেরা ট্যামেরা সব গোছ গাছ করে রাখা হচ্ছে। এবার সব বেরিয়ে যাবে মিশনে ক্যামেরা লাগাতে। আর খালি গায়ে আছি, যাক স্নান করে সবেমাত্র আসলাম। যাই হোক, আমারও ফিল্ডে যেতে হবে, ফিল্ডে যাওয়ার কথা ছিল না। দু তিন চারটে ছেলে আমাদের লোকাল ছেলেপেলে পুরো ফাঁসিয়ে দিয়েছে আমাকে, মানে ওরা আসবে বলে আসেনি আর কি। চারটে ছেলে মানে পাঁচটা ছেলে কম, মানে ভীষণ হেডেক। তো আমার ফিল্ডে যাওয়ার কথা ছিল না, ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, তো আমারও ফিল্ডে যেতে হবে। যাই হোক, কোনো সমস্যা না, ছেলে যখন কম আছে। তো যাই হোক, যাবো, সে সমস্ত কিছু ব্লগে দেখাবো তোমাদেরকে। আমার ফিল্ডে যেতে হবে বললাম, তো ফিল্ডে চলে যাচ্ছি আর কি। এই যে ক্যামেরা নিয়েছি আজকে, আর গাড়িগুলো সব এই যে আজকেও রয়েছে এখানে, এই সাইডেও আছে। আর মসুর দিয়েছে আজকে ছটা, মসুর অতিরিক্ত ক্লান্ত। হ্যাঁ চলো, তো আমার এদিকে সেক্টর অফিসারটা, এফবি সেক্টর অফিসার খুব ব্যস্ত, চলো যাই। যা যাক।
তো আমি বর্তমানে গাড়ির ভিতরে আছি, আর আমাদের প্রত্যেকটার ছেলের একটা একটা গাড়ি দিয়ে দিয়েছে, আর সেক্টর অফিসারের সাথে যাচ্ছে, আর পেছনে অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার আছে। তো আমরা রওনা হয়ে গেছি। আমার যে সেক্টর অফিসার আছে তাকে রিসিভ করে চলে যাচ্ছি আমরা যেই বুথে বুথে লাগাতে হবে সেইখানে। খানিকক্ষণ পরে আমি তোমাদেরকে দেখাবো আমার সেক্টর অফিসারটা। তো এই যে প্রথম আমরা ফার্স্ট বুথে চলে এসেছি, একই জায়গায় পরপর চারটে স্কুল, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখতে পাচ্ছ সেক্টর অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার।
এই তো শেষ হয়ে যাবো পুরো। এই যে ডিগ্গিতে ক্যামেরা রয়েছে,
এই যে দেখতে পাচ্ছ একটা ক্যামেরা সেট আপ করেছি, এটা খুব কষ্ট করে ক্যামেরা সেট আপ করেছি, কারণ এটা হচ্ছে একটা স্বাস্থ্য কেন্দ্র। এসে দেখতে পাচ্ছ অনেকে রয়েছে, স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে ভোট হচ্ছে। সত্যি ভাই আমি অবাক, এর আগে আগে কখনো দেখি না এখানে।
এখানে একটা ক্লাবে ভোট, বাবা যায় ক্লাবে ভোট হচ্ছে এখানে। এই দেখো লোকেশনটা তোমরা, এই যে রাজারহাটের মধ্যেই, এসি একশো পনেরো, এটা পিএস নাম্বার, পিএস নাম্বার মানে বুথ নাম্বার। এবার আমাদের ক্যামেরা নাম্বার ও পিএস নাম্বার যেগুলো আছে, প্রত্যেকটা পিএস নাম্বার আমাদের বুথ, মানে বুথ নাম্বার যেগুলো আছে সেগুলোই ক্যামেরা নাম্বার আছে আমাদের। লাগাচ্ছি, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, হাতে দুই তিনটে মতো আছে, লাগাতে হবে। আর আমাদের গাড়ি অবশ্যই রয়েছে সামনে দাঁড়িয়ে, আর এইদিকে তো সেক্টর অফিসাররা রয়েছেই। তো এখন আমাদের লাঞ্চ টাইম, তো আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার আগে তিনজন যাচ্ছে, এটা আমাদের ড্রাইভার দাদা চেক শার্টটা, আর আগে একটা সেক্টর অফিসার, আর একটা সেক্টর অফিসারের সাথে একটা অ্যাসিস্ট্যান্ট টাইপের দিয়েছে আর কি। তো যাই হোক, যাচ্ছি আমরা এখন আপাতত আছি এখানে মহকুমা কি বিধাননগর এসডি এসডিও যেটা আছে, এসডিওর মধ্যে ক্যান্টিন আছে হয়তো I think এখানে, তো ক্যান্টিনের মধ্যে খাওয়া দাওয়া করবো আমরা। চলো যাওয়া যাক। সব ফ্যাসিলিটি আছে, আগের বার সেক্টরটাও ভালো ছিল, এখনকার সেক্টরটাও ভালো।
তো সকলে একসাথে বসে গিয়ে আমরা মাছ ভাত খাওয়া শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ আমরা মাছ ভাত খাচ্ছি, আর আমার সামনাসামনি আছে এটা সেক্টর অফিসার, এটা ড্রাইভার দাদা, আর এই সাইডে আছে অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার ফিরছি ভিডিওর উদ্দেশ্যে। এখান থেকে ডিরেক্টলি আমাদের সেক্টর অফিসার আছে, উনি বাড়িতে যাবেন। বাড়িতে ওনাকে দিয়ে এসে তারপরে আমরা ডিরেক্টলি চলে যাবো ভিডিওতে। ওইখানে আমার আবার অন্য কোথাও পাঠাবে কিনা জানি না, কারণ বললাম প্রথমে ছেলে পেলে অনেক শর্ট, আমাদের পাঁচটা ছেলে আসেনি তার জন্য। তো আরে দেখো ব্ল্যাক স্করপিও, ব্ল্যাক মানে আগুন।
তো যাই হোক যাই, আবার পরে দেখা হচ্ছে। তো মোটামুটি এখন সব কাজ কমপ্লিট করে চলে এসেছি আর কি। এখন এই ভিডিও ঢুকবো, দেখি ছেলেপেলে সব কি করছে।
তো একটু ল্যাপটপ নিয়ে বসলাম, সব কিছু ক্যামেরা ঠিক আছে কিনা। তো ইতিমধ্যে আমাদের মশু ফোন করে বললো যে ওর ক্যামেরাটা দেখতে, ওর স্কুলের মধ্যে পানি ঢুকে গেছে। সত্যি ভাই ভাবা যায় না, এই যে দেখতে পাচ্ছ সব স্কুলের ভিতরে জল চলে গেছে, মানে আশ্চর্য ব্যাপার। তো সেটাই দেখাচ্ছে আমাদের যে দেখো তোমরা, ওই যে দেখো মশু ঘুরঘুর করছে।
ডাল কি প্যাকেজ রে?
তো আমাদের রাত্রের খাবার দিয়ে গেল।
এই এখন ঢেলছি আমি ডিম,
মাছ, ডিম, হ্যাঁ ডিম দিয়েছে, ডিমের ঝোল দিয়েছে, সব একবার ঢেলবি কেন?
খালি কাগজ এর মধ্যে আমরা ফেলছি।
আর খালি গায়ে রয়েছে, কিছু মাইন্ড করো না, কারণ খেতে হবে, প্রচুর কষ্ট হয়ে গেছে। আর বিষয়টা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে ঘুম হবে।
তুমি খাবে না তো?
সেই আলুর তরকারি দিয়েছে জয়ীকে, দেখাও একটু। ডিম ভাত,
পটল, সরি ভুল বলা হয়ে গেছে। পটল
পটল তরকারি, ডিম ভাত যেটা দিয়েছে আমাদের সেটাই খাচ্ছি, পৌরসভা থেকে যেটা দিয়েছে সেটাই খাচ্ছি।
বাবা তুমি কি হালি বিরিয়ানি খেয়েছো?
এখন বর্তমানে আমাদের I card দেওয়া হচ্ছে সব, ওই যে I card, এই জহিরের I card দেওয়া হয়েছে। খেতে দিয়ে গলায় ঝুলিয়ে নাও, নাহলে তোমার আজকে থেকে পুলিশ দিয়ে দেবে, নাহলে ঢুকতে দেবে না। আর ওই দেখো এখন সব শুয়ে আছে, ওইদিকে টিম ম্যানেজমেন্টের ইয়ে করছে, এটা এদিকে দেখাশোনা করছে।
আর এই সাইডে জায়গাটা আমাদের। তো বন্ধুরা আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।